নমস্কার বন্ধুরা, আজকে আমি বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ডিমের প্যাটিস তৈরি করে দেখাবো। একদমই ঘরোয়া পদ্ধতিতে আর খুবই অল্প খরচে এই প্যাটিস আমি তোমাদের বানিয়ে দেখাবো। এই প্যাটিস তৈরি করা ভীষণই সহজ, যে কেউ এটা একবার দেখলে খুব সহজে বানিয়ে নিতে পারবে। তাই দারুণ স্বাদের এই ডিমের প্যাটিস রেসিপিটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবার চলো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটি বাটি মেপে 2 বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আমি রেসিপিটা ময়দা দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে আটা দিয়েও বানাতে পারো। এবারেতে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর নুনটাকে ময়দার সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এতে 4 চামচ রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। এখন ময়দাটাকে ভালো করে ময়াম করে নিতে হবে। আর ময়দাটা যখন মুঠো করলে হাতে এভাবে জমাট বেঁধে যাবে, তখন বুঝতে হবে ময়ামটা পারফেক্ট হয়েছে। এবারেতে অল্প অল্প জল দিব আর ময়দার একটা টাইট do তৈরি করে নিব। এরকম একটা টাইট do আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিব আর ততক্ষণে প্যাটিসের ভেতরের পুরটা তৈরি করে নিব। তার জন্য একটি বাটিতে 3টে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি আর একটা চামচ দিয়ে ডিমগুলোকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার চলে যাচ্ছি পুরটা বানাতে। তার জন্য কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিচ্ছি। তারপর ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তারপর দিচ্ছি স্বাদ মতো নুন, কিছুটা গরম মশলার গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, কিছুটা গোলমরিচের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার সব কিছুকে মিশিয়ে নিয়ে সবশেষে দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো সস। এই সসটা দিলে ডিমের মশলার স্বাদটা অনেকখানি বেড়ে যায় আর প্যাটিসটা খেতেও অসাধারণ হয়। এবার পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এবার একটা বাটিতে 4 চামচ রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি।
আর তার সঙ্গে 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে তেল আর কর্নফ্লাওয়ারের একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। আমার মিশ্রণটা একটু শক্ত মনে হচ্ছে, তাই আরও 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে একটা স্মুথ মিশ্রণ বানিয়ে নিচ্ছি। এবার আমি ডোটাকে বের করে নিয়েছি। এখন এটাকে ভালো করে মথে নিচ্ছি। তারপরে এটা থেকে বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। এখন একটা লেচিকে দু হাতের সাহায্যে গোল করে একটা রুটির মতো করে বেলে নিচ্ছি। আর বেলার সময় অল্প একটু ময়দা দিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি। এতে রুটিটা খুব সহজে বেলা হয়ে যাবে। রুটিটাকে এভাবে পাতলা করে বেলে নিতে হবে। আর এভাবে করে বাকি যে লেচিগুলো আছে সেগুলোকেও রুটির মতো করে বানিয়ে নিচ্ছি। তবে রুটিটা একটু পাতলা করে বানাতে হবে। এখন আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এবার একটি রুটিকে রেখে তার উপর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা 1 চামচ দিয়ে দিচ্ছি। আর হাত দিয়ে এভাবে রুটির চারপাশ লাগিয়ে নিচ্ছি। দিয়ে তার উপর কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আবার তার উপর আর একটা রুটিকে দিয়ে আবারও কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিচ্ছি। তার উপর কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি। আর এভাবে করে আমি 6টা রুটিকে এভাবে ওপর ওপর চাপিয়ে দিচ্ছি। আর শেষের রুটিটা দিয়ে এভাবে একটু বেলনি দিয়ে হালকাভাবে বেলে নিচ্ছি। এখন রুটির সাইডগুলো একটা ছুরির সাহায্যে কেটে বের করে দিচ্ছি। আর এই বাদ দেওয়া অংশগুলোকেও আবার প্যাটিস বানিয়ে নিব। এবার এই রুটিটাকে একটা চৌকো শেপ দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে প্রথমে দুভাগ করে কেটে নিচ্ছি। তারপরে এটাকে 6 ভাগে কেটে নিচ্ছি। দেখো এর লেয়ারগুলো কত সুন্দরভাবে হয়েছে। তারপরে একটি ভাগকে রেখে বাকিগুলোকে একটি প্লেটে তুলে রাখছি। এখন এই ভাগটাকে বেলনির সাহায্যে এভাবে পাতলা করে বেলে নিতে হবে। এখন ডিমের পুরটাকে মাঝ বরাবর এভাবে দিয়ে দিতে হবে।
তারপরে এটা সাইডগুলোতে কর্নফ্লাওয়ার যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে লাগিয়ে দিতে হবে। আর তারপর এটার এক কোণা ধরে এভাবে চেপে দিতে হবে। আর সাইডগুলো খুব ভালো করে হাত দিয়ে চেপে দিতে হবে, না হলে ভেতরের পুরটা বাইরে বেরিয়ে আসবে। দেখো বন্ধুরা, একটা প্যাটিস আমার তৈরি হয়ে গেল। আর একইভাবে বাকি যে অংশগুলো আছে সেগুলোকেও এভাবে বানিয়ে নিব। বন্ধুরা, এই প্যাটিসগুলো বানানো ভীষণই সোজা, শুধুমাত্র একবার দেখলে যে কেউ এটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। সবগুলো প্যাটিস বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিব। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে প্যাটিসগুলোকে একে একে তেলে ছেড়ে দিতে হবে। আর প্যাটিসগুলোকে আমি অল্প অল্প করে তেলে দিয়ে ভেজে নিব। আর প্যাটিস ভাজার সময় হাতে একটু বেশি সময় নিয়ে প্যাটিসগুলো ভাজতে হবে, তবে প্রত্যেকটা লেয়ার খুব ভালোভাবে কুকড হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্যাটিসগুলোকে ভাজতে হবে। কথা বলতে বলতে এই প্যাটিসগুলো আমার এখন ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন একটি প্লেটে তুলে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি যে প্যাটিসগুলো আছে সেগুলোকেও ভেজে নিব। এখন আমার সবগুলো প্যাটিস ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, প্যাটিসগুলো কত সুন্দর আর দেখতে কত লোভনীয় হয়েছে দেখো। আর এই লেয়ারগুলো কত সুন্দর হয়েছে দেখো, একদম দোকানের মতো দেখতে হয়েছে। প্রত্যেকটা প্যাটিস খুব সুন্দরভাবে কুকড হয়েছে আর খুবই মুচমুচে হয়েছে। আমি একটি প্যাটিস তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। তো বন্ধুরা, তোমরাও এইভাবে একবার প্যাটিস বানিয়ে দেখো, খেতে এটা বেশ মজার হয়। আর আমার আজকের patis recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।